নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের এই ভিডিওটিতে। মানুষের মন বিভিন্ন কারণে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে বা কখনো কখনো হতাশা ঘিরে ধরে। এই দুশ্চিন্তা মানুষকে ক্রমশ কুরে কুরে খায়। এই হতাশা মানুষকে ক্রমশ অবসাদের দিকে নিয়ে যায়। কিভাবে দুশ্চিন্তাগ্রস্ত মনকে মুক্ত করতে পারবেন এবং হতাশা দূর হবে, সেই নিয়েই আজ আমার এই ভিডিওতে আলোচনা। আর সেই আলোচনা করব আমরা শ্রী শ্রী ramakrishna পরমহংসদেবের অন্তরঙ্গ পার্ষদ ও শিষ্য স্বামী অভেদানন্দজির কথা থেকে। স্বামী অভেদানন্দজি মহারাজ বলেছেন, মনই মানুষকে জ্ঞানী বা অজ্ঞানী করে, বদ্ধ বা মুক্ত করে। কেউ পবিত্র হয় তার মনের জন্য, আবার দুষ্ট হয় মনেরই জন্য। পাপী হয় মনের জন্য, আবার কাউকে ধার্মিক করে সেই মনই। তাই যার মন সর্বদা ঈশ্বরে যুক্ত, তার আর অন্য ধরনের কোনো সাধনার প্রয়োজন নেই। ভারতবর্ষের বিশ্বাসের শক্তিকে কাজে লাগিয়ে যারা রোগ ভালো করে থাকেন, তারা তাদের রোগীদের এই কথাগুলি জোর দিয়ে বারবার উচ্চারণ করতে আদেশ করেন, আমার শরীর নিরোগ, আমার শরীর নিরোগ। রোগী সেই মতো বারবার কথাগুলি উচ্চারণ করে মনের শক্তিতে রোগ তাড়িয়ে দেন। তাই তোমরা যদি তোমাদের নিজেদের মনে মনে দুর্বল, পাপী ও গুণহীনভাবে ভাবো, তবে কালে সত্যিই তোমরা তাই হয়ে যাবে। তোমরা যে মহাশক্তির অধিকারী তা জানলে ও বিশ্বাস করলে তোমার ভেতর থেকে সেই শক্তি আসবে। অনেক লোক বিনয় করে বলেন, আমি অতি নগণ্য, আমি কীটাণু কীট। নিজেকে সবসময় এইভাবে দীন ও কীট বলে ভাবতে ভাবতে তারা সত্যি সত্যি সময়ে কীটের মতন দুর্বল হয়ে যায়। হতাশাকে কখনোই মনে ঢুকতে দিও না। নিরাশ হওয়া উন্নতির পথে কাঁটা স্বরূপ। মানুষ নিজেকে যেমন ভাবতে শিখবে তেমনই হবে। কল্পতরু গাছের ছায়ায় বসে একজন লোকের মনে রাজা হওয়ার ইচ্ছে জাগল, আর সঙ্গে সঙ্গেই সে রাজা হয়ে গেল। পরমুহূর্তে একটি সুন্দরী রমণীর বাসনা এলো তার মনে। দেখতে দেখতে একটি সুন্দরী রমণী তার পাশে এসে গেল।
তখনই তার মনে চিন্তা হলো, একটা বাঘ যদি এসে পড়ে, আমায় খেয়ে ফেলে, তাহলে কি হবে? হায়! সঙ্গে সঙ্গেই একটা বাঘ এসে তাকে খেয়ে নিল। ঈশ্বর হলেন এই কল্পতরু গাছের মতন। তার কাছে যদি কেউ নিজেকে নিরাশ্রয় ও হতভাগ্য বলে মনে করেন, তবে সে সেই রকমই থাকেন। কিন্তু যার বিশ্বাস আছে যে ঈশ্বর তার সকল ইচ্ছেই পূরণ করেন, সে সবকিছুই পায় তার কাছ থেকে। যে নিজেকে সামান্য জীব বলে মনে করে সে জীবই থাকে, আর যে নিজেকে ঈশ্বরের সমান বলে ভাবতে শেখে তার ঈশ্বরত্ব লাভ হয়। যে যেমন ভাবে সে তেমনই হয়। হাতিকে ছেড়ে দিলে সে গাছপালা উপড়ে দাপিয়ে বেড়ায়, কিন্তু মাহুত তার মাথায় ডাঙ্গস দিয়ে মারলে হাতি আবার শান্ত হয়। সেই রকমই মানুষের চঞ্চল মন অলস কল্পনায় দাপিয়ে বেড়ায়, কিন্তু বিবেকরূপ ডাঙ্গস মারলে সঙ্গে সঙ্গে শান্ত হয়। ভীতু ঘোড়ার চোখে ঠুলি পরিয়ে না দিলে ঘোড়াটি সোজা পথে ছুটতে পারে না। সেই রকম সংসারী মানুষদের বিক্ষিপ্ত মনে বিবেক ও বৈরাগ্যের ঠুলি পরিয়ে দিলে মন আর হোঁচট খাবে না বা কুপথে যাবে না। কাদাগোলা জলে ফিটকিরি ফেলে দিলে জল পরিষ্কার হয় এবং মাটি জলের নিচে থিতিয়ে পড়ে। বিবেক ও বৈরাগ্য অর্থাৎ সৎ বিচার ও সংসারে অনাসক্তি, এই দুটি মনকে ফিল্টার করে অর্থাৎ শোধন করে। আমরা এতক্ষণ স্বামী অভেদানন্দজির এই যে কথা শুনলাম, তা থেকে আমরা একটা জিনিস শিখলাম, সেটি হলো কোনো রকম ওষুধ ছাড়াই আমরা আমাদের যে কোনো ধরনের রোগ শরীর থেকে তাড়িয়ে দিতে পারি যদি আমরা মনের শক্তি প্রয়োগ করি। আশা করি আমার আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।